এটি দেখতে পাচ্ছেন আরামবাগের পুরশুড়ায় এবং গোঘাটায় বন্যার্তদের ত্রাণ বিতরণ করছে সুভেন্দু অধিকারী। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বিজেপির সুভেন্দু অধিকারী, তিনি কিন্তু ত্রাণ বিতরণ করতে শুরু করেছেন, বন্যার্তদের সহযোগিতা করছেন। এটা কিন্তু বারংবার উঠে আসছে পশ্চিমবঙ্গের শিরোনামে। পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে একটি নতুন চমক দিতে চলেছে সুভেন্দু অধিকারী, এমনটাই কিন্তু বলছে বিশেষজ্ঞ মহল। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলে তিনি কিন্তু একের পর এক কর্মসূচি সফলভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে রাজ্য যে আর জি করের ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে যে তোরপাল উঠেছে তার মুখ্য নায়ক কিন্তু সুভেন্দু অধিকারী নিজেই। তিনি কিন্তু বিরোধী দলনেতা বিধানসভার, অপরদিকে তিনি কিন্তু মেইন মুখ বিজেপির।